খেলতেছি।
মাত্র ষোলো বছর বয়সে অস্ট্রেলিয়ায় মাঠ মাতাচ্ছে বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার আরহাম ইসলাম। অস্ট্রেলিয়াতে তার এমন ঈর্ষণীয় পারফরমেন্স দেখে মুগ্ধ হয়েছে স্বয়ং বাংলাদেশি ফুটবল ভক্ত সমর্থকরা। আর সেই জন্যই মূলত সবাই চাইছে আরহাম ইসলামকে যেভাবে হোক বাংলাদেশের বয়সভিত্তিক দলে ইনক্লুড করা হোক। কিন্তু এই চাওয়া আদৌ পূর্ণ হবে কিনা বাংলার পাগলাটে ফুটবল সমর্থকদের তা এখনও নিশ্চিত নয়। এখনও অনিশ্চয়তায় ঘুরপাক খাচ্ছে আরহামের লাল সবুজের হয়ে খেলার ভবিষ্যৎ পরিকল্পনা। দেশের ফুটবলে বর্তমানে যা চলছে তা শুনলে আপনার মনে হতেই পারে যে আরহামকে বাংলাদেশের হয়ে খেলতে দেখার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। এরকমটা বলার কারণ হলো বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দলের ক্যাম্পে আরহামকে সুযোগ দিচ্ছে না বাফুফে। তবে মাসখানেক আগেই সবাই কনফার্ম ছিল যে আরহামকে অনূর্ধ্ব তেইশ দলের মূল দলও দেখা যাবে। অথচ দলের কোচিং স্টাফে পরিবর্তন আনার সাথে সাথেই যেন পাল্টে গেল সব চিত্রপট। বর্তমানে বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দলের কোচ নির্বাচিত হয়েছেন বাফুফের টেকনিক্যাল ডিরেক্টর সাইফুল বারী টিটু। তারপরে তিনি সিদ্ধান্ত নেন আরহামকে নিতে পারছেন না তিনি। এই খবর প্রকাশিত হওয়ার পর থেকেই সবাই সন্দেহ করতে থাকে যে আবারও সিন্ডিকেট মাথা চাড়া দিয়ে উঠেছে। আরহামকে ডাকা হচ্ছে না অনূর্ধ্ব তেইশ দলের জাতীয় ক্যাম্পে। অস্ট্রেলিয়ার ফার্স্ট টায়ারের ক্লাব ওয়েস্টার্ন ইউনাইটেডের আন্ডার টোয়েন্টি থ্রি দলে খেলছেন আরহাম। সেই আরহাম এবার বাদ পড়তে যাচ্ছেন বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দল থেকে। আর তাই তো বাফুফের কাছে সাধারণ ফুটবল সমর্থকদের প্রশ্ন, বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ কি কাগজে কলমে ওয়েস্টার্ন ইউনাইটেড অনূর্ধ্ব তেইশ দলের চেয়েও বেশি কিছু হয়ে গেছে? আপনাদের কি লজ্জার কোষগুলো একদমই মরে গেছে? দিন দুপুরে এরকম ওপেন সিন্ডিকেট করছেন, আপনাদের লজ্জা লাগে না? অথচ অনূর্ধ্ব তেইশ দলের বর্তমান হেড কোচ সাইফুল বারী টিটু আজ থেকে তিন মাস আগে একটি টিভি চ্যানেলের সাক্ষাৎকারে সরাসরি বলেছিলেন আরহাম অনূর্ধ্ব তেইশ দলের ক্যাম্পে থাকছেন। তাহলে হুট করে এভাবে বাদ দেওয়ার সিদ্ধান্ত দিল কে? গুঞ্জন আছে কাগজে কলমে কোচ টিটু হলেও উপর থেকে সব কলকাঠি নাড়ছেন সিন্ডিকেট মাস্টারমাইন্ড হাবিয়ার কাবরেরা। বাংলাদেশের ছেলেদের ফুটবলের সবচেয়ে বড় সমস্যা হলো সিন্ডিকেট। এই সিন্ডিকেটের কারণে ভালো কোচ আমরা নিয়োগ দিতে পারি না, যার জ্বলন্ত প্রমাণ হাবিয়ার কাবরেরা। বাংলাদেশের এই ফুটবলের সিন্ডিকেট যেন ভাঙার কেউ নেই। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের অভ্যন্তরীণ রাজনীতি আছে ওপেন সিক্রেট। সব মিলিয়ে ফুটবল প্রেমীরা হতাশ, তরুণ কোচরা সুযোগ পাচ্ছেন না, জেলা ফুটবলের বাজেট এক শ্রেণীর পকেটে চলে যাচ্ছে, আর মাঠে প্রতিভা শুকিয়ে যাচ্ছে। একসময় যারা ফুটবল খেলতেন স্বপ্ন নিয়ে, তারা আজ খেলাটা বেছে নেওয়াই ভুল বলে মনে করছেন। বাংলাদেশের ফুটবলে প্রতিভার কোনো অভাব নেই, কিন্তু এসব প্রতিভা যখন পুরনো কাঠামোর প্রাচীরে আটকে পড়ে তখন প্রশ্ন ওঠে এই সিন্ডিকেটের রাশ কে টানবে? পরিশেষে উপর মহলকে আমরা বলতে চাই, সময় এখনো আছে, আপনাদের সিদ্ধান্ত বদলান। তরুণ প্রতিভাবান ফুটবলার আরহামদের এভাবে অবহেলায় হারায়েন না। এরকম চলতে থাকলে দেশের ফুটবলের ক্ষতি ছাড়া আর কিছুই হবে না। সুতরাং সিন্ডিকেট ভেঙে আপনারা বেরিয়ে আসুন দেশের ফুটবলের স্বার্থে। কোটি ফুটবল প্রেমীর বাঙালির আবেগ নিয়ে আপনারা আর এভাবে খেলা করেন না। বার্সেলোনা ও স্পেনের কিংবদন্তি মিডফিল্ডার জাভি হার্নান্দেজ ভারত জাতীয় ফুটবল দলের কোচ হতে চেয়েছিলেন। তবে টাকার অভাবে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের টেকনিক্যাল কমিটি সাবেক বার্সা কোচের আবেদন ফিরিয়ে দিয়েছে। টাকার অভাবে ভারত এই স্প্যানিশ কিংবদন্তিকে নিতে না পারলেও বাংলাদেশ জাভির দিকে নজর দিলে কিন্তু খারাপ হয় না।
যদিও বাংলাদেশে শুধু জাভি নয়, কার্লো আনচেলত্তি যদি আগ্রহ প্রকাশ করে তবুও তাদেরকে পাওয়া সম্ভব হবে না, কারণ হাভিয়ার কাবরেরা। বাফুফে মনে করে যে হাভিয়ার কাবরেরাই ইতিহাসের শ্রেষ্ঠ কোচ, যাকে হারানো যাবে না। বাফুফে আরও মনে করে যে কাবরেরা ছাড়া অন্য কেউ যদি বাংলাদেশের দায়িত্ব নেয় তাহলে দেশের ফুটবলের অবনতি হবে নিঃসন্দেহে। তাই তো দেশের ফুটবলের যেন ক্ষতি না হয় সেই বিষয়ে বাফুফে সবসময় সতর্ক রয়েছে। অপরদিকে বাংলাদেশের সাধারণ ফুটবল সমর্থকরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে যাচ্ছে। তাদের দাবি একটাই, হাভিয়ার কাবরেরাকে যেন দ্রুত বাদ দিয়ে জাভি হার্নান্দেজের মতো কোচকে নিয়োগ দিতে পারে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত জাভিকে পাওয়ার সুযোগ হারিয়েছে, সেই সুযোগকে যদি বাফুফে কাজে লাগাতে না পারে তাহলে হতাশ হওয়া ছাড়া আমাদের আর কিছুই করার থাকবে না। জানলে অবাক হবেন যে ভারতের কোচ হতে আবেদন করেছিলেন জাভি হার্নান্দেজ, টাকার অভাবে না করে দিয়েছে ফেডারেশন। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া বরাত দিয়েছে বিখ্যাত ক্রীড়া সাংবাদিক ফাব্রিজিও রোমানোকে জানিয়েছেন, আর্থিক শর্ত পূরণে অপারগতার কারণে জাভির আবেদনটি ফিরিয়ে দিয়েছে অল ইন্ডিয়া ফেডারেশন। জাভির সর্বশেষ কোচিং ক্যারিয়ার ছিল বার্সেলোনা ডাগআউটে। দুই হাজার একুশ সালে ক্লাবটির প্রধান কোচ হিসেবে দায়িত্ব নেওয়ার পর দুই হাজার চব্বিশ সালে ট্রফিবিহীন এক মৌসুমের পর তাকে ছাঁটাই করে বোর্ড। এর আগে দুই হাজার উনিশ থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত কাতারের ক্লাব আল সাদের কোচ ছিলেন তিনি। সেখান থেকে শুরু হয় কোচিং ক্যারিয়ার। খেলোয়াড় হিসেবে দুই হাজার উনিশ সালে কাতারের ক্লাবটিতেই শেষ করেছিলেন নিজের বর্ণাঢ্য ফুটবল জীবন। বার্সেলোনা জার্সিতে আটটি লা লিগা এবং চারটি চ্যাম্পিয়ন্স লিগ জেতা জাভি ছিলেন পাশের রাজা হিসেবে খ্যাত। স্পেনের দুই হাজার দশ বিশ্বকাপ ও দুই হাজার আট ও দুই হাজার বারো ইউরো জয়ের পেছনেও ছিল তার অসামান্য অবদান। ভারতীয় কোচের পদে তার মতো উচ্চ প্রোফাইলের একজন আবেদনকারী পেয়ে অনেকে বিস্মিত হলেও এআইএফএফ কর্তৃপক্ষ জানায় তারা তাদের সামর্থ্যের মধ্যে থাকা প্রার্থীকে নিয়ে এগোতে চায়। সম্প্রতি এক ভার্চুয়াল বৈঠকে এআইএফএফ টেকনিক্যাল কমিটি একশো সত্তরটি আবেদন পর্যালোচনা করে চূড়ান্ত করেছে তিনজনের নাম: ভারতের খালিদ জামিল, ইংল্যান্ডের স্টিফেন কনস্টান্টাইন ও স্লোভাকিয়ার স্তেফান তারকোভিচ। উল্লেখ্য যে স্প্যানিশ কোচ মানোলো মার্কেসকে চলতি মাসের শুরুতেই দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছে ভারতীয় ফেডারেশন। এই সুযোগ কাজে লাগানো দরকার বাফুফের। জাভির দিকে হাত বাড়ানো দরকার তাদের। যদি জাভিকে না পাওয়া যায় তাহলে অন্য কোনো নাম করা কোচকে নিয়ে ভাবা উচিত ফেডারেশনের। যদিও বাফুফে তো কাবরেরাকে আমৃত্যু পর্যন্ত দায়িত্বে রেখেছেন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয়, বাফুফের কি হাভিয়ার কাবরেরার সাথে ব্রেকআপ করে অন্য কোনো কোচের প্রেমে পড়তে পারবে? এই বিষয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।
এশিয়ান কাপ বাছাইয়ে হংকং মাঠে নামবে জাপান, সাউথ কোরিয়া আর চায়নার বিপক্ষে খেলার অভিজ্ঞতা নিয়ে। সেখানে বাংলাদেশ খেলবে শুধু নেপালের বিপক্ষে, যে বিষয়টি অনুধাবন করেছে খোদ ফুটবল ফেডারেশন। আর তাই অক্টোবরে জামালদের জন্য একটি বা দুটো হাই ইন্টেন্স ম্যাচের আয়োজন করতে চায় বাফুফে। ফিফা উইন্ডোর বাইরে হওয়ায় এই ম্যাচের জন্য কোনো জাতীয় দল পাবে না বাংলাদেশ, তবে চাইলেই ম্যানেজ করতে পারে বড় কোনো ক্লাব। সেটা মাথায় রেখেই কাজ করছে ন্যাশনাল টিমস ম্যানেজমেন্ট কমিটি। প্রস্তাব দেয়া হয়েছে সৌদি আরব, কাতার, চায়না, জাপান এবং থাইল্যান্ডের বেশ কয়েকটি ক্লাবকে। দুই অক্টোবর জাতীয় স্টেডিয়ামে হবে ম্যাচ।
আমরা নেপালের পরেও আরও একটা বা দুইটা ফ্রেন্ডলি ম্যাচ খেলবো, যেটা হয়তো আমাদের ফিফার উইন্ডোতে থাকবে না। সো সেটা হলো মানে হংকংকে নিয়ে আমরা অন্যভাবে চিন্তা করছি। যদি আমরা প্রথম ম্যাচ দুই তারিখে করতে পারি, মানে অক্টোবরের দুই তারিখে করলে দুই আর চার খেলে আমরা ম্যাচ হতে পারি। এটা এটা আপনার রেস্ট রিকভারি ক্যালকুলেশন আছে, বাট বাট ডেফিনেটলি আমাদের তিন দিন লাগে বিটুইন ম্যাচেস। ইস্ট এশিয়া আছে, যেখানে আমরা কাতার, সৌদি, ইউনো মেনলি দুইটা বিবেচনা করতে পারি। ইস্ট এশিয়া আছে, জাপান, কোরিয়া, ইভেন চায়না, যাদেরও কিছু ক্লাব আছে। সো আবার সাউথ ইস্ট এশিয়াতে সবচেয়ে বড় লিগ তো এখন হলো থাই লিগ। তো থাইল্যান্ডের মানে টপ ক্লাবের সাথেও কিন্তু খেলা যায়। তো আমরা যে আসতে পারে আমরা তাকে আমন্ত্রণ জানাবো। বাট অ্যাজ I said, আমি আমি মনে করি যে একটা ক্লাব টিমের সাথে খেলা হবে rather than a national team.
September উইন্ডোতে নেপালের বিপক্ষে ফিফা ফ্রেন্ডলিতে খেলবেন না হামজা সমিত। অনূর্ধ্ব তেইশ দলের পরিকল্পনায় থাকায় খেলা হবে না ফাহমেদুল ও কিউবা মিচেলের। তবে অক্টোবরের এই প্রস্তুতি ম্যাচে খেলবেন তাদের সবাই, কারণ হংকংয়ের মতো শক্তিশালী প্রতিপক্ষ সামাল দেওয়ার আগে সেরা একাদশ নিয়েই প্রস্তুতির সর্বোচ্চটাই নিতে চায় বাফুফে।
ওরা সিন্স কনফার্ম করতেছে অক্টোবরে আসবে একটু লম্বা সময়ের জন্য, because আমরা যদি তাদেরকে ট্রেনিংয়ে আনি তাহলে তারা কিন্তু ফিফা উইন্ডোর বাইরে চলে আসতে হবে, আর যাবে কিন্তু আবার মানে অনেক পরে, হংকং শেষ করে যাবে। তো তাই ওরা সেপ্টেম্বরে এখন আসছে না, এগারোর দিকে তারা চলে যাবে যদি আসতো। আবার আমরা চাচ্ছি অক্টোবরের এক তারিখের আগে চলে আসতে, সো এ হচ্ছে না, তাদের ক্লাব থেকে হবে না। সো সো we feel যে অক্টোবরের প্রিপারেটরি ম্যাচটাই করতে হবে, অ্যান্ড অক্টোবর প্রিপারেটরি ম্যাচের সাথে আমাদের এই হামজা, সুমিত পুরো স্কোয়াডটাকে আবার আন্ডার টোয়েন্টি থ্রি যে প্লেয়াররা থাকবে তাদেরকে এনে ফুল স্কোয়াডটাকে আনতে হবে।
নেপাল ম্যাচ সামনে রেখে তেরো আগস্ট ক্যাম্প শুরু করবে বাফুফে। আর এএফসি অনূর্ধ্ব তেইশ বাছাইয়ের জন্য বাফুফের পরিকল্পনা দল অনুশীলন করুক দেশের বাইরে। সেই আলোচনায় বাহরাইনের নাম শোনা গেলেও আয়োজক ভিয়েতনামের কন্ডিশন বিবেচনায় সিদ্ধান্ত নেবে ফুটবল ফেডারেশন।